আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ত্বকের যত্নে কিভাবে আমরা লেবু, চিনি এবং কফি ইউজ করব। তো প্রথমে জেনে নেই যে লেবু ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং সৌন্দর্য চর্চার ক্ষেত্রে এটি অনেক ব্যবহৃত হয়। আর লেবু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, আর্দ্রতা বজায় রাখে, ব্রণ লড়ানো ও মসৃণ টান টান ত্বক প্রাপ্তির জন্য আমরা লেবু ব্যবহার করতে পারি। এবং কফি ত্বকের জন্য একটা উপাদান যেটা ত্বকের উজ্জ্বল্য ধরে রাখার পাশাপাশি ঠোঁটকে নরম রাখতে সাহায্য করে। এবং কফি ত্বকের কোষের পুনরাবৃদ্ধি নিয়ন্ত্রণ করে, কোলাজেন টিস্যুর সংখ্যা বাড়ায় ও ত্বকের আর্দ্রতা বজায় রাখে। তো প্রথমে আমরা কফি নিব, তারপর এর মধ্যে আমরা লেবু দিব এবং চিনি দিব। তাছাড়া অ্যালোভেরা, যাদের বাসায় অ্যালোভেরা আছে অ্যালোভেরা দেওয়া যেতে পারে, মধু দেওয়া যেতে পারে, ওয়াটার গোলাপ জল দেওয়া যেতে পারে। চিনি ত্বকের জন্য একটা অপটিমাল উপাদান যা ত্বকের উজ্জ্বল্য ধরে রাখার পাশাপাশি ঠোঁটকে নরম রাখতে সাহায্য করে। এটি একটি নিখুঁত সংমিশ্রণ যা মুখের জন্য দুর্দান্ত অবদান দেয়। আপনারা চাইলে কফি দিয়ে বডি স্ক্রাব তৈরি করতে পারেন, যেমন এক টেবিল চামচ কফির গুঁড়া এবং এক টেবিল চামচ নারকেল তেল ভালোভাবে মিশিয়ে নিন এবং গোসলের আগে ভেজা ত্বকে একটি ব্যবহার করুন। তবে আজকে আমি আপনাদেরকে কফি দিয়ে একটা প্যাক তৈরি করে কিভাবে ইউজ করবেন সেটা দেখাবো। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা এরকম কফি নিব। তো প্রথমে আমরা এরকম কফি নিব, তার মধ্যে একটু চিনি দিব। আপনাদের বাড়িতে আটা অথবা বেসন থাকলে আপনারা দিতে পারেন। এরপর এর মধ্যে আমরা এই যে লেবু, এই লেবুটা দিব। লেবুর রস আমরা এখানে ভালোভাবে মিশিয়ে দিব। তো প্রথমে আমরা এরকম কফি নিব, তার মধ্যে একটু চিনি দিব।
আমার এখানে কফিটা আগে থেকে একটু লেবুর জল দিয়ে রাখছিলাম, এই জন্য এইটা ইয়া।
আপনাদের বাড়িতে আটা অথবা বেসন থাকলে আপনারা দিতে পারেন। এরপর এর মধ্যে আমরা এই যে লেবু, এই লেবুটা দিব।
এখন আমি আপনাদের দেখাবো এটা আপনারা কিভাবে ইউজ করবেন।
লেবুর রস আমরা এখানে ভালোভাবে মিশিয়ে দিব।
তো এখানে এই এটা মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিতে হবে।
এই মিশ্রণটা তৈরি হওয়ার পর ভালোভাবে আপনি
আমার এখানে কফিটা আগে থেকে একটু লেবুর জল দিয়ে রাখছিলাম, এই জন্য এইটা ইয়া।
হাত, মুখ, পুরো শরীরে দিতে পারবেন।
এখন আমি আপনাদের দেখাবো এটা আপনারা কিভাবে ইউজ করবেন।
সম্ভব হলে গোসলের আগে দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে হাতে নেবেন, নিয়ে মুখে লাগাবেন।
তো এখানে এই এটা মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিতে হবে।
তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
এই মিশ্রণটা তৈরি হওয়ার পর ভালোভাবে আপনি
আল্লাহ হাফেজ। হাত, মুখ, পুরো শরীরে দিতে পারবেন। সম্ভব হলে গোসলের আগে দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে হাতে নেবেন, নিয়ে মুখে লাগাবেন। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।